আমরা যখনই ভিডিও আপলোড করি, আমাদের যে ভিডিওটা আছে, ভিডিওটার নিচে এই যে এখানটা গ্রিন কালারে লেখা আছে Boost post. Boost পোস্টটা কি এবং বুস্ট পোস্টটা ভালো না খারাপ সব কিছু আজকে ডিটেলসে থাকছে আজকের ভিডিওটাতে। তো মনোযোগ সহকারে দেখো এবং Boost post সম্পর্কে আশা করি তোমাদের যে যা যা ধারণা আছে সব কিছু আজকে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো Boost post মানে হলো তোমার যে ভিডিওটা আছে সেই ভিডিওটাকে তুমি ধাক্কা মারছো, বাংলা যে কথায় যেটা বলে, সেই ভিডিওটাকে তুমি তোমার কিছু অ্যামাউন্ট দিয়ে সেই ভিডিওটাকে তুমি পোস্ট করছো ফেসবুকের কাছে। সেই ফেসবুক তোমার যে ভিডিওটা আছে তোমার টাকার অ্যামাউন্ট অনুযায়ী সেই ভিডিওটা অতজনের লোকের কাছে পাঠাবে। এই Boost post যে আছে, এই বুস্ট পোস্টের এখানটা যদি গ্রিন কালারটা যে আছে, এখানটা যদি তুমি ক্লিক করো, তোমাকে 3-4টা অপশন দিবে যে এত টাকায় এতজনের লোকের কাছে যাবে এতদিনের জন্য। টাকার অ্যামাউন্ট থাকে, যত টাকা বেশি তত লোকজন বেশি তত দিন বেশি। তো এরকম সিস্টেমটা থাকে এই বুস্ট পোস্টে। এইবার তুমি বুস্ট পোস্টে ক্লিক করলে কত টাকা অ্যামাউন্ট যদি তুমি পে করো, তোমার যে প্রত্যেকটা ভিডিও যে বুস্ট হয়ে যাবে, পোস্ট হয়ে যাবে সেইটা না। টাকা পে করে দিলাম, টাকার পেটাও আমি বলে দিচ্ছি, তুমি গুগল পে করতে পারবে, এটিএম করতে পারবে, টাকার পে তুমি যেভাবে খুশি সেভাবে টাকার পেটা করতে পারবে। এবার তুমি টাকা পেটা করে দিলে, করে দেওয়ার পর তোমার যে একটা ভিডিওতে তুমি যে বুস্টটা করছো, ঠিক আছে, সেই ভিডিওটাই অতজনের লোকের কাছে পাঠিয়ে দিচ্ছে। তুমি দেখতে পারবে যে তুমি এত টাকা পেমেন্ট করলে তোমাকে এতজন এত হাজারের লোকের কাছে ফেসবুক নিজে পোস্ট করে দিচ্ছে, ঠিক আছে, গেল। মনে করো তুমি সে অতজনের যদি লোকের কাছে যদি সেই ভিডিওটা পোস্ট করে দেয়, তোমার অতজন লোক, তোমার যদি 1000 জন যদি পোস্ট করে, 1000 জন লোকের কাছে যদি ফেসবুক নিজে সাজেস্ট করে, মোটামুটি ধরো 500 জন লোক দেখলো, মনে করো তোমার ভিডিওটা, সেই ভিডিওটা ভাইরাল, ভালো। এইবার খারাপের দিকটা আসি, তুমি যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার, তুমি যে ভিডিওগুলো বানাচ্ছ, তুমি তো শুধু একটা ভিডিও বানিয়ে বসে নেই না, তুমি কন্টিনিউ ভিডিওগুলো বানাচ্ছ, ঠিক আছে। তো কন্টিনিউ যে তুমি যে ভিডিওগুলো যে বানাচ্ছ, তোমাকে সেই ফলোয়ার্সগুলো তোমার ওই একটা ভিডিও ধরে তোমার সব ভিডিও কিন্তু দেখবে না। তুমি টাকা দিয়ে তুমি অর্গানিকভাবে তোমার ভিডিওটাকে তুমি ভাইরাল করলে না, কিন্তু তুমি টাকা দিয়ে, টাকার অ্যামাউন্টটা দিয়ে তোমার ভিডিওটাকে তুমি ভাইরাল করার চেষ্টা করবে। তার ফলে কি হয়ে যাবে বলো তো, তোমার ওই একটা ভিডিও চলে গেল অতজনের লোকের কাছে, আর বাদ বাকি ভিডিওগুলো কী হবে? ওই যে ভিডিওটা তুমি যে বুস্ট পোস্ট করছো, সেই ভিডিওটা বুস্ট করে একটা তোমার লাভ হবে, সেটা হলো সেখান থেকে তুমি হয়তো ভালো পরিমাণে একটা ফলোয়ার এগেন করতে পারবে, কিন্তু সেখান থেকে যে তোমার যে ওয়াচ টাইমটা কিন্তু ফেসবুক কখনোই কাউন্ট করবে না।
সবচেয়ে বড় বিগ প্রবলেম Boost post করার ফলে। তোমার টাকা তো গেলই, তোমার সেখানে ওয়াচ টাইম কাউন্ট হবে না, তাহলে তোমার কী লাভ? কিন্তু হ্যাঁ, তোমার ফলোয়ার্স নিশ্চয়ই বাড়বে। এই Boost পোস্টের হলো এই লাভ আর এই হলো লস। তোমাদেরকে আমি ক্লিয়ার করে আজকে জানিয়ে দিলাম। তারপরও যদি কারোর কোনো যদি কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।